হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবার চলে আসলাম। এর আগে কিন্তু এই টাইপের শাড়ি আমাদের ভিডিও দেওয়া হয়েছে, ওগুলো ছিল কান্নি সিল্ক, কান্নি সিল্ক ছিল, ওগুলো প্রাইস ছিল অফার প্রাইস 1500 টাকা। কিন্তু আজকে যে শাড়িগুলো আসে এগুলো দেখতে একই শাড়ি দেখতে কিন্তু এক না। এটা আপনার রয়্যাল টাচ, এটা রয়্যাল টাচ, এটা খুবই ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। এখানে অনেক ধরনের প্রিন্ট আছে, দেখেন কালার সেটিং আছে। আসার সাথে সাথে আমরা কিন্তু আজকে ভিডিওতে নিয়ে আসি নতুন শাড়ি, আসার সাথে সাথে আমরা অফার দিয়ে দিব। তো অবশ্যই আপনারা অফারটি মিস করবেন না, ভিডিওটা পুরো দেখবেন আর যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ক্যাপশনে থাকা নাম্বারটিতে আপনারা কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আর চাইলে আপনারা আমাদের শপে আসতে চাইলে ক্যাপশনে থাকা নাম্বারটিতে, এই ক্যাপশনে থাকা ঠিকানাটা দেখে আপনারা শপটিতে চলে আসতে পারবেন। তো আমি শাড়িগুলো দেখাচ্ছি, এগুলো একবারে অফার প্রাইস দিব। একটা শাড়ি খুলে দেখার বাকিগুলো ভাঁজ উপরে দেখাবো। দেখেন এই আঁচলের প্রিন্টটা দেখেন, আঁচলে একটা শাড়ি খুলে বুঝাই দিচ্ছি যে শাড়িটা কেমন থাকবে, আর বাকিগুলো প্রিন্টগুলো আমি ভাঁজ উপরে দেখা দেবো। দেখেন এটা আঁচলটা থাকবে, আঁচলের প্রিন্টটা দেখছেন কত সুন্দর, কত বড়, আর ফুল বডি প্রিন্ট থাকবে, এটা অল ওভার প্রিন্ট থাকবে। এটা ব্লাউজটা থাকবে, এটা ব্লাউজটা দেখছেন, সাথে ব্লাউজও দিয়ে দিছে। তো এই শাড়ি মিনিমাম প্রাইস আছে 2 থেকে 2500 টাকা, কিন্তু আমরা সেটা করব না, আমরা দিয়ে দিব মাত্র 1100 টাকা। রয়্যালটার শাড়ি এত সফট কোয়ালিটির শাড়ি কিভাবে দিচ্ছি ব্লাউজ পিস সহ 1100 টাকা। কারণ আপনারা জানেন জান্নাত কালেকশন থেকে সম্ভব, কারণ আপনাদের প্রাণপ্রিয় রবিন ভাই কিন্তু এই কাজগুলো করে থাকে যে এত দামি দামি শাড়ি এত কমে অফার দিয়ে থাকি। তো যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আমাদের কিন্তু এই শাড়িগুলো আসার সাথে সাথে সেল হয়ে যায়, আসার সাথে সাথে ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। তো দেরি না করে নিয়ে নেবেন। দেখেন এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। দেখেন মাথা নষ্ট করার মতো, তো একবারে কারাকারি অফার দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন কালার সেটিং কি দেখছেন, আসার সাথে সাথে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে অর্ডারটি কনফার্ম হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডার করতে পারবেন। দেখেন বেশি গিফটের জন্য নিজের জন্য হলেও নিতে পারেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন কালার প্রিন্টগুলো একটু ফলো করেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা, ব্লাউজ পিস সহ রয়্যাল টাচ। দেখেন প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। দেখেন এই একটা কালার, এটা একটা প্রিন্ট, দেখেন প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। দেরি না করে আমাদের শপটিতে চলে আসতে পারেন, চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে হোম অর্ডারটা কনফার্ম হবে। দেখেন এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। দেখেন 2 থেকে 2500 টাকার শাড়ি, ব্লাউজ পিস সহ royal touch, Indian original royal touch, price দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। দেরি না করে দ্রুত নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আপনি আপনার মোবাইল নাম্বারে দেন, একবার অর্ডার করছি কখন কোথায়?
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। আর অবশ্যই এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিদিনের আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন, অফারের শাড়িগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আপনি কি ইমোতে দিয়েছিলেন না আপনি আপনি ইমোতে দিয়েছেন না হোয়াটসঅ্যাপে দিয়েছেন? এই জায়গায় তো কোনো কিছু দেখা যায়। আচ্ছা, আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন মোবাইল নাম্বারটা দেন তো আমি চেক করি, তার অর্ডার তো কনফার্ম করা হয়েছিল না।
এ দেখেন, এই একটা প্রিন্ট দেখেন, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, আমাদের পেজটির নাম কিন্তু জান্নাত কালেকশন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন।
আপনি যে নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারটা দেন। কি নামে ছিল আপু?
দেখেন এটা প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা শাড়ি, আজকে প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
শুক্লা, এই নামে তো কোনো অর্ডার কনফার্ম করা হয় না। আপনি আপনার নাম্বারটা দেন, আমি
দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। এখানে অনেক কালার প্রিন্ট আছে, তো শাড়ি আরও আছে, সারা দিন দেখাতে পারবো, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এভাবে অনেক বড় হয়ে গেছে।
আপনি লিখে দেন আপু, লিখে দেন।
আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকায়।
হ্যালো,
1100 টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এ দেখেন এই একটা প্রিন্ট, প্রাইস থাকছে 1100 টাকা।
এখন না, আপনি আধা ঘন্টা পরে পাঠান, আধা ঘন্টা।
দেখেন এই একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, আমাদের আরও শাড়ি আছে, তো এত দেখানো যাবে না ভিডিওর মধ্যে। তো আমরা আসার সাথে সাথে একবারে সেট করা কালারগুলো দেখাই দিছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর অবশ্যই
আচ্ছা, পাঠান।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।